অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। অনলাইনে কালারের সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র গুলো, মানে এগুলো কিন্তু তোমরা রাফও ইউজ করতে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport pen, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Jahanara Fashion House, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে আর সাথে কিন্তু কোয়ার সেটের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা কোটা দিয়ে শুরু করবো ভাইয়া? Digital print.
প্রিন্ট আছে
ওকে, ফার্স্ট আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করবো। এই যে এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, ভি শেপ করা থাকবে। আর এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, অনলাইনে বলো আর মার্কেটে বলো সব জায়গায় কিন্তু একদম হিট কালেকশন এইটা। এটার ব্যাক পশনে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
চুয়াল্লিশ।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। আর এগুলোর উপরে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটার কাপড় থাকবে সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে। এগুলো এত বেশি সফট, আর প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
ব্যাক পার্টও ডিজাইন সেম, ব্যাক পার্টও সেম।
প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন। এই কালারটা এত বেশি ট্রেন্ডি, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশন যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
নতুন প্রিন্ট, নতুন
নেক্সট আরেকটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা থাকছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
একটা
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা হোলসেল প্রাইস।
এত রিজনেবলে কিন্তু এগুলো কোথাও পাবে না। মানে এই এই প্রাইসে কয় পিস নিতে হবে?
তিন পিস নিতে হবে, যারা এক পিস নিবে তো রেটটা বেড়ে যাবে।
আচ্ছা, যে কোনো তিন পিস নিবে তারাই কিন্তু এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা অনেক কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, অনেক বেশি সফট এই কাপড়গুলো, মানে এগুলো কিন্তু তোমরা রাফও ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু কালার ছিল, বাট এবার কিন্তু এই কালারটা নিয়ে আসছে, কলেজের মেরুন কালারটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
এত সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না এটা?
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এটার মধ্যে কিন্তু তোমরা আরেকটা কালার দেখেছো, এই যে অরেঞ্জ কালার ছিল, এটা কিন্তু অলিভ কালার পাচ্ছ।
এগুলো চলে এসছে।
একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
নিচে প্যানেলের ছশো টাকা, ছশো টাকা লাস্ট ওয়ান এটা
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এলেক্স দেখা।
নেক্সট এবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো তো চারশো টাকা, তাই না ভাইয়া প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এলেক্স এলেক্স
এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। আমি বলবো এগুলো তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবে।
ফ্রি সাইজ,
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, কাপড় থাকছে সব সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে।
অনেক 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 বড়
এটা খুবই সফট কিন্তু কাপড়টা। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। চারশো টাকায় তোমরা একটা রেডি কোয়ার সেট পাচ্ছ, এত রিজনেবল এগুলা কিন্তু মার্কেটে পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে।
এই প্রাইস। যারা এক পিস নেবে তাদের রেটটা বেড়ে যাবে।
আর যারা এক থেকে দুই পিস নেবে মানে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা
নেক্সট এই একটা থাকছে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, খুবই সফট এই কাপড়গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
লাস্ট ওয়ান। হ্যাঁ
এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে, তোমার জাম কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন।
জি।
আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।